এখানে কিন্তু এটা হচ্ছে 4 ইঞ্চি হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা কিন্তু ক্রিস্টাল কোম্পানির, খুব সুন্দর একটা হ্যান্ডেল। দেখছেন, এই হ্যান্ডেলটা আমি দেখাই আপনাদেরকে কিভাবে ফিটিং হবে। এটা এভাবে ফিটিং হবে হ্যান্ডেলটা, ঠিক আছে? ঠিক এভাবে ফিটিং হয়। এইভাবে হাত দিয়ে এটা টান দিবেন, এভাবে হাত দিয়ে টান। এই যে এখানে কিন্তু এটা বড় সাইজগুলো আছে আমাদের, ঠিক আছে? এটা হচ্ছে 24 ইঞ্চি, আর এটা হচ্ছে না সরি, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি, ঠিক আছে? যে এটা কিন্তু হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এই অ্যাক্রিলিক বোর্ডটার উপরে দেখেন যখন আপনি হ্যান্ডেলটা রাখবেন কত সুন্দর লাগে। যে এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা সরি এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি, আর এটা হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে? দেখছেন এগুলো কত সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের হ্যান্ডেল দেখাবো, যেগুলো আপনারা এখন অনেকেই অ্যাক্রিলিক বোর্ড বা এসপিএল বোর্ডের উপরে বড় বড় আপনার যে হ্যান্ডেলগুলো ব্যবহার করতে চান, এখন আমি আপনাদেরকে সেই হ্যান্ডেলের সম্পর্কে একটু ধারণা দেব যে কোন হ্যান্ডেলটার প্রাইসটা কেমন হবে এবং কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত এই হ্যান্ডেলগুলো হয়ে থাকে। সেই হ্যান্ডেলগুলো আজকে আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ধারণা দিব। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে, আমি আপনাদের আমাদের প্রতিষ্ঠানটা কোথায় পড়ছে এটা আপনাদের একটু দেখাই। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। যেখানে বিক্রমপুর প্লাইউড সেন্টার, এই বিক্রমপুর প্লাইউড সেন্টারটা পড়ছে হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এখানে হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড, এই সামনে রায়েরবাগ বাস স্ট্যান্ড, আর এখানে হচ্ছে ঠিক শনির আখড়া বাস স্ট্যান্ড। এই শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে যখন আপনারা আসবেন, শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা জাস্ট মন্দিরটা বলবেন যে শনির আখড়া মন্দিরটা কোথায় আছে। মন্দিরের কথা বললেই সবাই দেখাই দিবে। তো মন্দিরের থেকে ঠিক 5-7টা দোকান এই পাশে আসলেই আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টার। তো আপনারা যদি সাইনবোর্ড দিয়ে আসেন, সাইনবোর্ড দিয়ে আসলে পড়বে হচ্ছে হাতের বাম পাশে, আর যদি যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি দিক দিয়ে আসেন তাহলে পড়বে হচ্ছে সাইনবোর্ড দিয়ে আসলে বাম পাশে, আর যাত্রাবাড়ি দিয়ে আসলে ডাইন পাশে পড়বে। তো তখন আপনাদের আবার এই পাশে আসতে হবে, বাম পাশে আসতে হবে। তো আগে আমি আপনাদেরকে 4 ইঞ্চি হ্যান্ডেলটা দিয়ে দেখাই। যে এখানে কিন্তু এটা হচ্ছে 4 ইঞ্চি হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা কিন্তু ক্রিস্টাল কোম্পানির, খুব সুন্দর একটা হ্যান্ডেল। দেখছেন, এই হ্যান্ডেলটা আমি দেখাই আপনাদেরকে কিভাবে ফিটিং হবে। এটা এভাবে ফিটিং হবে হ্যান্ডেলটা, ঠিক আছে? ঠিক এভাবে ফিটিং হয়। এইভাবে হাত দিয়ে এটা টান দিবেন, এভাবে হাত দিয়ে টান দিবেন। খুব চমৎকার কিন্তু হ্যান্ডেলটা। এগুলো এখন আপনারা যারা ডুকু পেন্ট করে আলমারি বা কেবিনেট, এসপিএল করে, অ্যাক্রিলিক করে, তাদের জন্য এই হ্যান্ডেলগুলো খুবই চমৎকার লাগে। একটা আমি অ্যাক্রিলিক বোর্ডে লাগিয়ে দেখাই আপনাদের যে এটা কিন্তু হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড। এই অ্যাক্রিলিক বোর্ডটার উপরে দেখেন যখন আপনি হ্যান্ডেলটা রাখবেন কত সুন্দর লাগে। যে এটা হচ্ছে 6 ইঞ্চি, এটা হচ্ছে 12 ইঞ্চি, এটা সরি এটা হচ্ছে 4 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি, আর এটা হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে? দেখছেন এগুলো কত সুন্দর লাগে।
এরকম আরো অনেক ধরনের হ্যান্ডেলগুলো আছে, এগুলো আপনার যখন আলমারিতে বা ক্যাবিনেটে ব্যবহার করতে পারবেন। এই 6 ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস পড়ে হচ্ছে 180 টাকা। হ্যাঁ, আমরা যে প্রাইসটা বলবো আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও প্রাইস কমিয়ে দিব। এটার প্রাইস পড়ে হচ্ছে 180 টাকা। এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা। হ্যাঁ, এটা 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 260 টাকা, আমরা 50 টাকা পর্যন্ত রাখতে পারবো। 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 260 টাকা, তো 50 টাকা পর্যন্ত রাখতে পারবো। আর এই 12 ইঞ্চি, এটা কিন্তু হচ্ছে 12 ইঞ্চি। এই 12 ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস পড়ে হচ্ছে 460 টাকা। ঠিক আছে, 12 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 460 টাকা। এটার কিন্তু আপনার 18 ইঞ্চি 24 ইঞ্চি আমাদের কাছে আছে। এই যে এটা হচ্ছে 18 ইঞ্চি আর এটা হচ্ছে 24 ইঞ্চি। হ্যাঁ, আর এগুলার প্রাইসটা হচ্ছে আপনার 32 টাকা ইঞ্চি পড়ে। এগুলা কিন্তু থিকনেসও অনেক মোটা। হ্যাঁ, এটা থিকনেসও অনেক মোটা, পাশও অনেক মোটা। এটা চেয়ে তার একটু চিকনও আছে, ওটার প্রাইসটা একটু কম পড়ে। আর এটা হচ্ছে ক্রিস্টাল ব্র্যান্ডের এই হ্যান্ডেলগুলা। এটার যে বড় হ্যান্ডেলগুলো আছে এই হ্যান্ডেলগুলোর প্রাইস পড়ে হচ্ছে আপনার 30 থেকে 32 টাকা ইঞ্চি পড়ে। হ্যাঁ, তারপর এখানে যে আরেকটা কোয়ালিটি এখন আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে। এই যে আরেকটা কালার, এটা অনেকে শ্যাম্পেন কালার বলে, রোজ গোল্ড কালার বলে। এই যে এটাও কিন্তু আপনার খুব সুন্দর, দেখছেন? এটাও কিন্তু আপনার অ্যাক্রিলিক বোর্ডে খুবই সুন্দর লাগবে। এই যে অ্যাক্রিলিক বোর্ডে যদি এটাও আপনারা দেন কিন্তু অনেক কিন্তু সুন্দর লাগে, দেখছেন কত সুন্দর লাগে হ্যান্ডেলগুলো। তো এরপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই এখানে আমাদের। এই যে আরেকটা মডেল, এটা কিন্তু এই যে ক্রিস্টাল ব্র্যান্ডের, এটাও কিন্তু ক্রিস্টাল কোম্পানির। প্রতিটা প্যাকেটে ইনটেক প্যাকেট করা থাকে এগুলো, প্রতিটার ভিতরে ক্রিস্টাল লেখা থাকে। আর এই মডেলটার প্রাইস হচ্ছে, দেখেন এই যে মডেলটা এখানে দেখেন কত সুন্দর লাগে। এই মডেলটা 4 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 200 টাকা। এই মডেলের 4 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ হচ্ছে এটা খুব গ্লোসি, ঠিক আছে? এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ এটা হচ্ছে গ্লোসি, এটা গ্লোসি হওয়ার কারণে এটার প্রাইসটা বেশি পড়ে। আর এটা 6 ইঞ্চি এবং 12 ইঞ্চি, 6 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 260 টাকা। তা 6 ইঞ্চিটার প্রাইস পড়বে 260 টাকা। আর 12 ইঞ্চিটার প্রাইস পড়বে হচ্ছে 460 টাকা। এটাও আমাদের কাছে যেখানে আছে দেখেন, এখানে 18 ইঞ্চি 24 ইঞ্চি পর্যন্ত আছে। এটা 36 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আপনাদের যদি আরো বড় বড় হ্যান্ডেল দরকার পড়ে আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে এই যে আরেকটা মডেল আছে, যে মডেলটা আপনাদের পছন্দ হবে ওই মডেলটা আপনারা আমাদেরকে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। এই যে এখানেও দেখেন কত সুন্দর এই মডেলটা। আমি প্রত্যেকটা আপনাদের বোর্ডের উপরে রেখে দেখাচ্ছি, কারণ কোন হ্যান্ডেলটা আপনাদের ভালো লাগে সেই হ্যান্ডেলটাই আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটার 4 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 190 টাকা। আর এটার 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 230 টাকা। আর এটার 12 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 450 টাকা। এটার 12 ইঞ্চিটার প্রাইস পড়ে 450 টাকা। এখানেও কিন্তু আছে আমাদের কাছে এই যে 18 ইঞ্চি, তারপর আপনার 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে হ্যান্ডেল আছে। তারপর আপনাদেরকে আমি আরও একটা মডেল দেখাই। এই যে এখানে আমাদের কাছে আরও মডেল আছে। এই যে দেখছেন কত সুন্দর লাগে হ্যান্ডেলগুলো। হ্যান্ডেলগুলো যখন আপনারা আপনাদের ক্যাবিনেটে লাগাবেন দেখেন কত সুন্দর লাগে। এই হ্যান্ডেলগুলোর প্রাইসও বেশি একটা না, খুবই কম। এটার প্রাইস হচ্ছে 160 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 210 টাকা। আর এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চিটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আপনারা চাইলে আমাদের থেকে এই হ্যান্ডেলগুলো নিতে পারেন। আর এটারও কিন্তু আপনাদের বড় সাইজটাও আছে, যেখানে আমি এটা বড় সাইজটা দেখাই। এই যে এখানে কিন্তু এটা বড় সাইজগুলো আছে আমাদের, ঠিক আছে। এটা হচ্ছে 24 ইঞ্চি, আর এটা হচ্ছে না সরি, এটা হচ্ছে 18 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি, ঠিক আছে। তারপরে যে এখানে আমাদের আরেকটা মডেল আছে দেখেন, কালো ব্ল্যাকের ভিতরে। এটা ব্ল্যাকের ভিতরে উপরে গোল্ডেন শেড দেওয়া আছে। এই হ্যান্ডেলগুলো আমি আপনাদেরকে এখানে সাজিয়ে দেখাই, বোর্ডের উপরে কত সুন্দর লাগে। কালোর ভিতরে গোল্ডেন, এটা গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর লাগে, কালোর ভিতরে গোল্ডেন। এটাও আপনাদের কাছে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি এবং এই যেখানে আছে 24 ইঞ্চি, 18 ইঞ্চি, আমাদের সব মডেলই আছে। এটা 4 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 180 টাকা, 6 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 260 টাকা, আর 8 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 350 টাকা, আর এই 12 ইঞ্চিটার প্রাইস পড়ে হচ্ছে 480 টাকা। তো আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।